ছোট্ট শিশুর বিস্ময়কর প্রতিভা। বয়স মাত্র দু বছর, আর এই বয়সেই নিজের প্রতিভা তুলে ধরে তাক লাগিয়ে দিল। নাম উঠল ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। আর পাঁচটা খুদের মতো খেলাধুলায় মেতে থাকে না মুর্শিদাবাদের সুতির দু নম্বর ব্লকের উমরাপুর অঞ্চলের শাহজাদপুর এলাকার সারিয়ান নওয়াজ হক। সে করে পড়াশোনা। মুর্শিদাবাদ জেলার সুতি থানার শাহাদাতপুর এলাকার শিশু প্রত্যন্ত গ্রামীণ এলাকায় এমনই এক খুদের নাম উঠেছে ইন্ডিয়ার বুক অফ রেকর্ডসে। বিভিন্ন প্রাণীর নাম, ফুল ফলের নাম ঠোঁটস্থ সারিয়ান নওয়াজের। বয়স সবে দু বছর, ঠিকমতো কথাও ফোটেনি মুখ। অধিকাংশ সময় বিছানার মায়ের কোলে বসেই কেটে যায় যার দিন। সে শিশুই কিনা এখন ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের অধিকারী। অবাক হলেও সত্যি। মুর্শিদাবাদ জেলার সুতি দু নম্বর ব্লকের উমরাপুর অঞ্চলের শাহাদাতপুর এলাকার সারিয়ান নওয়াজের অনাহাসি ঝরঝরিয়ে বাংলা ও ইংরেজিতে পশু পাখি, ফুল ও ফলের নাম বাংলা ও ইংরেজিতে বলে ফেলতে পারে। এতটুকু বয়সে একসঙ্গে এত কিছু করার জন্য ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের খেতাব জিতেছে এই একরত্তি শিশু। ছোট্ট সারিয়ান নওয়াজ সর্বভারতীয় খেতাব জেতার খবর পেয়ে খুশি এলাকার বিশিষ্টজনেরা। মুর্শিদাবাদ জেলার প্রত্যন্ত গ্রামীণ এলাকা থেকে পরিবারে বেড়ে ওঠা সারিয়ান নওয়াজ, বাবা আশিকুল হক বিএড কলেজের শিক্ষক কর্মরত। ছোট থেকে বাড়িতে মায়ের কাছ থেকে পশু পাখির বাংলা ও ইংরেজির নাম শেখান মা সুলতানা পারভিন। সর্বক্ষণ ছেলের সামনে এসব কিছু আওড়াতে থাকতেন সুলতানা পারভিন। মায়ের মুখে শুনতে শুনতে ছোট্ট সারিয়ান নওয়াজ রপ্ত করে ফেলে সবকিছু। ছেলের সব ধরনের পারফরমেন্স ভিডিও করে জমিয়ে রাখতে শুরু করেন সারিয়ানের নওয়াজের মা ও তার বাবা। বেশ কিছুদিন আগে অনলাইনের মাধ্যমে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম তোলার জন্য আবেদন জানানো হয়। কিছুদিনের মধ্যে সংস্থার তরফে সারিয়ান নওয়াজের পারফরমেন্সের কিছু ভিডিও চাওয়া হয়। সেই মতো তার সব ভিডিও পাঠিয়ে দেওয়া হয়। ছোট্ট শিশুর মনে রাখা স্মৃতিশক্তি দেখে মন ভরে বিচারকদের। রাতারাতি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের জায়গা করে নেয় মুর্শিদাবাদের সুতির উমরাপুর অঞ্চলের শাহাদাতপুর গ্রামের সারিয়ান নওয়াজ। ফোন করে সারিয়ানের বাবাকে সেই খবর জানানো হয়। প্রথমে কেউই বিশ্বাস করতে পারছিলেন না। মেডেল ও শংসাপত্র বাড়িতে পাঠানো হলে খুশিতে ফেটে পড়েন পরিবারের সবাই। সেই খবর ছড়িয়ে পড়তেই ফোনে একের পর এক শুভেচ্ছা আসতে শুরু করে। ছেলের এই সাফল্যকে আগামী দিনের পথ চলার প্রথম ধাপ হিসাবেই দেখছেন মা সুলতানা পারভিন। কাজের ক্ষেত্রে তার মা তাকে সবসময় গাইড করেন। আর বাকি বাচ্চারা যখন হাতে মোবাইল পেলেই কার্টুন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, তখন সারিয়ান পড়াশোনায় ডুবে। সারিয়ান নওয়াজের মা সুলতানা পারভিন বলেন, এর পিছনে ওরই ক্রেডিট, তবে ওকে মুখস্থ করাতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হয়েছি আমি, তবুও হাল ছাড়িনি আমি। ছেলের সাফল্যে খুব খুশি হয়েছি।
ইন্ডিয়া বুক অফ রেকর্ডে আমার ছেলের নাম উঠেছে, তার জন্য খুবই আনন্দিত যে এত তাড়াতাড়ি দু বছর বয়সে অল ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম উঠবে সেটা কল্পনা করিনি, কিন্তু হওয়ার পরে খুবই আনন্দিত হয়েছি। আমার ছেলে আপনার ওই human body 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 parts, তারপর water animal, animals, fruit, vegetable, miscellaneous, তারপর কালার, মানে এরকম দুশো ওয়ার্ড দুশো ওয়ার্ড এরকম পারে। আমরা ভিডিও করে সব পাঠিয়েছিলাম, তারপরে সেটা সিলেক্ট হয়েছে, মেল করেছিলাম, মেলের মাধ্যমে। বয়স হয়েছে আপনার দু বছর। যখন ওর বয়স যখন মানে ওর আম্মা মানে এক বছর ন মাস ন মাস যখন হয় তখন ও বললো যে অল ইন্ডিয়া বুক অফ রেকর্ডে আমি নাম তুলব। দিয়ে তারপরে পড়া শুরু করে যে একুশ মাস দশ দিন। তারপরে আস্তে আস্তে মানে যেটা ওকে শিক্ষা দেয় হুম সেটা মনে রেখে দেয়। কিন্তু এভাবে যখন দু বছর হতে পাঁচ দিন যখন দেরি, তখন আমি মেল করলাম অল ইন্ডিয়া বুক অফ রেকর্ডে, আর ভিডিও পাঠালাম। তো ওরা বললো যে সতেরো তারিখ আবার আমাকে রিটার্ন মেল করলো যে আপনাদের যে ভিডিও বাইটগুলো আছে সেগুলো পাঠান। তো এই বয়সে মানে বয়স তো খুব অল্প, হ্যাঁ, কিন্তু এই বয়সে হওয়াতে খুবই খুশি হয়েছি যে এখন দু বছর বয়স।
আর প্রতিভার পেছনে
পুরোটাই ওনার মানে ওর মায়ের মানে আমার ক্রেডিট, হ্যাঁ, সব কিছু ওর মা করে। আমি মানে পেশায় যেটা জিজ্ঞাসা করলেন, আমি হচ্ছে মানে বিএড কলেজের টিআইসি, এয়ার মেমোরিয়াল টিচার্স ইনস্টিটিউটের। তো আমি কলেজ নিয়ে ব্যস্ত থাকি প্রায়, ওই জন্য আমি টাইম দিতে পারি না ছেলেকে। ওর মায়ে যা যতটা ক্রেডিট ওর আম্মার।
এই ব্যাপারে
আমি এলাকাবাসীকে এটা বার্তা দিতে চাইবো যে বাচ্চাদের মানে বাচ্চাগুলো যখন বাচ্চা জন্মগ্রহণ করে তখন বাচ্চা একটা কাঁচা লোহা কিংবা ওই কাদার মতো, মাটির মতো, নরম মাটির মতো, সে কী হয়, আজ ওকে যেভাবে আমরা মানে গড়বো, মানে যেভাবে তৈরি করবো সেভাবেই তৈরি হবে। তো এটা বাবা মায়ের ভূমিকাটা হচ্ছে মেন। কিন্তু আমি বার্তাটা এটাই দিতে চাইবো যে যাতে ছোটো বাচ্চাদের যাতে মোবাইলে আসক্ত না করে, হুম, ছোটো বাচ্চা মোবাইল থেকে যাতে দূরে রাখে, না তো মোবাইলে আসক্ত হয়ে গেলে ছেলে মানুষ করা খুবই কঠিন। ঠিক আছে, এটাই চাইবো যাতে মানে মোবাইলে আসক্ত না করে।
নাম
আমার নাম ওয়াসিকুল হক।
তারপরে যখন আমি যেমন অ্যাপেল, অ্যাপেল মানে অ্যাপেল, ব্যানানা মানে কলা, যেমন ট্রি মানে গাছ, আমি যখন এই যখন শেখাতে লাগলাম তো ওই গড় গড় করে বলে দিচ্ছি। আস্তে আস্তে এই প্রতিভাগুলো আমি দেখতে পেলাম, অনেক কিছু ওকে শেখালাম, হয়েছে প্লাস তিনশো ওয়ার্ডের বেশি হয়ে যাবে এখন। দিয়ে এরকম মানে দু একুশ মাস দশ দিন পড়াতে লাগলাম। আমরা পনেরোই আগস্ট তার ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে অ্যাপ্লাই করলাম। সতেরো তারিখ মেল এলো আবার কি যে ভিডিওটা পাঠিয়েছিলাম কি ওটা আমাদের পাস হয়েছে। দিয়ে আবার পরের ভিডিও সাতটা দিয়েছিলাম, ছাব্বিশ তারিখ আমাদের মেল এলো কি এক সিলেক্টেড হয়েছে।
কতটুকু খুশি অনুভব করছেন?
খুশি, অবশ্যই খুশি, এইটুকু বয়সে যে একটা ইন্ডিয়া।
প্রত্যেকটা যারা আরও শিশুর মা রয়েছেন তাদেরকে কি বলবেন আপনি?
আমি তাদের ক্ষেত্রে বলবো কি শিশু যখন পৃথিবীতে আলো দেখে, তাদের আলো দেখেছে, তাদেরকে ভালো একটা মনের মানুষ তৈরি করা বাবা মায়ের ভূমিকা তো অবশ্যই আছে, কিন্তু
কিভাবে গড়ে তোলার একটা পরামর্শ দিবেন?
কীভাবে গড়ে তোলা, গড়ে তোলার পিছনে যে আমি সে
আপনি যেভাবে কাজ করেছেন সেভাবে একটু যদি বলতেন।
সেভাবে আমি যেভাবে করেছি সেটা হচ্ছে আমার বাচ্চাকে আমি পুরো মানে গাইডে রাখি। আমার বাবা তো থাকে না, প্রত্যেকেরই বাবা ব্যস্ত, কর্মের বাইরে থাকে, কেউ কোথায় থাকে, আমি থাকি। তো একজন মাকে সচেতন হতে হবে সব থেকে, কেন মাই তার ছেলের প্রতি প্রথম তার মায়ের কোলই হচ্ছে শিক্ষা। তাই প্রত্যেকটা ছেলের মা বাবা মাকেই বলবো আমি যে বা ছেলে মেয়ের প্রতি তার গাইড থাকা দরকার, আর তাকে ছোটো থেকে প্রত্যেকটা জিনিসের ধাপে ধাপে ভুল সঠিকগুলো শিক্ষা দেওয়া দরকার।
আরেকটা জিনিস আমাদের সমাজে দেখা যায়, যেটা হচ্ছে ছোট ছোট বাচ্চারা মোবাইল ফোনে অ্যাডিক্টেড।
হুম হুম
তো সেই ব্যাপারে আপনি আপনার ছেলেকে আপনি কিভাবে রেখেছিলেন?
আমি রেখেছি, আমি মোবাইল ওকে দূরে রাখি মোবাইল থেকে, ওর বাবাও আমি। ওই যখন আমরা মোবাইল কোনো কিছু কাজ করি তো ওই ওই দেখে এদিক থেকে টুকি মারে, আমরা তখন মোবাইল অফ রাখি। হয়তো আমি এটাও বলি কি বাচ্চার জন্য আমি রিচার্জ করবো না এরকম। তা আমরা বাবা মা দুটোই আমরা মোবাইল থেকে ওকে দূরে রাখি। ওকে আমি প্রত্যেক সময় খেলার ছলে এরকম খেলা করাই, পড়াই, এরকম টাইম টেবিল মেনে ওকে নিয়ে আমি চালাই, কিন্তু মোবাইল থেকে আমরা দূরে রাখি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম সুলতানা পারভিন।
আপনার ছেলে, আহ, উনি আপনার ছেলে হয়, তাই তো?
হ্যাঁ।